ভাজা করে দিলে ওরা এক নিমিষে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই শাপলা নিয়ে নিয়েছি, শাপলার বড়া করব। আর হচ্ছে এই মোচা নিয়ে নিয়েছি। মোচা দিয়ে আমি মোচার বড়া তো আগে করেছি, কিন্তু মোচা ছাড়া আমি মোচার চোকলা দিয়ে কি করে, খোসা দিয়ে কি করে বড়া করে সেটা আমি আজকে দেখাবো আপনাদের। আমরা তো সকলে মোচার বড়া খেয়ে থাকি, কিন্তু ফেলে দিই এই যে এই নৌকার মতন এই জিনিসটা, এটা দিয়ে আমি করব আজকে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমি খোসা দিয়ে কি করে মুখরোচক খাবার বানাই, তো আপনারা দেখতে থাকুন। মোচার খোসাগুলো ছোলা হয়ে গেছে, এই যে আমি এগুলো রেখেছি, এগুলো দিয়ে আমি আজকে পকোড়া করব। আর এই সেগুলো ছুলে রেখেছি মোচাগুলো। আর এখন শাপলাগুলো আমি ছুলে নেব। এই যে শাপলাগুলো অনেক বড়, পুরো আমার থেকে অনেক বড়। তো অনেকে তো শাপলা খেতে চায় না, বাচ্চা কাচ্চা। সকালে আমি রান্না করেছি কিছুটা, আর কিছুটা রেখে দিয়েছি, ছেলেদের পকোড়া করে দেবো। এই যে এভাবে আমি ছুলে নেব। শাপলাগুলো ছুলে এই যে ভাঁজ করে নিয়েছি, এবার আমি কেটে নেব। আমি এরকম এতটা বড় করে নিলাম। আমার এই এরকম এরকম বড় বড়ই লাগবে। এই যে এখানে লেবু জল টক জিনিস দিয়ে ভিজাতে হবে। আপনারা চাইলে তেঁতুল গোলা জলও দিতে পারেন, আমি লেবু দিয়ে দিয়েছি। কষমাস হচ্ছে। কলার মোচার এই খোসাগুলোতে এমন সুন্দর রেসিপি হয়, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে করি। এই যে এবার এইগুলো এরকম জলে ভিজিয়ে দিতে হবে। কষ উঠেছে, কষগুলো কেটে যাবে। এই যে এইভাবে কেটে নিতে হবে। এবারে এগুলো আমি জলে, লেবু জলে আর একটু নুন দিয়ে দিয়েছি। এবারে 15 মিনিট বা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আবার আসছি। 15 মিনিট হয়ে গেছে, আমি এগুলো ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন কতটা কষ উঠেছে। এবারে উঠিয়ে রাখবো একটা থালায়। এগুলোর থেকেও একটু জল ঝরিয়ে রেখে দেবো। এবারে একটা পাত্র নিয়ে নিলাম, আর বেসন নিয়ে নিয়েছি আমি এক বাটি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, একটু কালো জিরে। এটা আমি শাপলাটা ভাজা করব, শাপলার বড়া। আর জিরে বাটা একটু দিলাম, আর একটু লঙ্কা বাটা দিলাম। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। চামচটা দিয়ে ভালো হচ্ছিল না, তাই হাত দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন ততই খেতে মুচমুচে আর ভালো হবে। ঠিক এরকম গুলেছি আমি বেসনটা। এবারে যে আমি মোচার খোলাটা ভাজা করব, তার জন্য কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই যে এর মধ্যে অল্প নুন দিয়ে দেব, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চাট মশলা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতন মাখিয়ে নেব। দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিম ফাটিয়ে নেব দুটো। লবণ দিয়ে দেব, আর একটু এক চামচ মতন পেঁয়াজ বাটা, আর একটু রসুন বাটা, একটু লঙ্কা বাটা, আর একটু জিরে। এই দিয়ে আমি ভালো করে মেখে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে রেখে দেব। এবার আমি যে শাপলা ফুলের বড়া করব তার জন্য কয়েকটা কাঠি আমি কেটে নিয়েছি। এখানে নারকেলের শলা নতুন পুরো আমি ব্যবহার করিনি, ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি এইভাবে কাঠির মধ্যে এরকম করে ঢুকিয়ে দেব। এই যে ঠিক এইভাবে করে নেব। এইভাবে আমি সব কয়টা করে নেব। কাঠির মধ্যে আমার গাঁথা হয়ে গেছে। এবার আমি উনুনটা জ্বেলে দেবো। কড়াতে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আগে শাপলাগুলো ভেজে নেব। উল্টে দিলাম। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, ভেতরে একটু জল আছে বলে ছিটছিট করছে। আস্তে আস্তে জাল করে অনেকক্ষণ করে একটু ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে থাকবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। তেলগুলো ঝারিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম। আবারও উল্টে দিলাম।
এই লাস্ট ভাজা হয়ে গেল, কতটা সুন্দর মুচমুচে করছে। তো বাচ্চারা শাপলা তো খেতে চায় না, এইভাবে ভাজা করে দিলে ওরা এক নিমিষে খেয়ে নেবে। ডিমের মধ্যে প্রথমে এই খোসা দিয়ে দিলাম মোচা, মাখিয়ে নিতে হবে। তারপরে এই কর্নফ্লাওয়ারের মধ্যে এরকম চুবিয়ে নিতে হবে। এবারে তেলে ছেড়ে দিলাম। কেউ বুঝতেই পারবে না, কেউ বুঝতেই পারবে না হঠাৎ করে বাড়িতে কেউ আসলে এরকম করে দিলে যে এটা কি করে দিয়েছো, এতটা সুন্দর খেতে লাগে। মাখিয়ে রাখি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মুচমুচে স্ন্যাক্স তৈরি হয়ে গেল ফেলে দেওয়া জিনিস থেকে। তো আমরা তো জানি না যে মোচার খোলা এইভাবে করে খাওয়া যায়, তো এইভাবে যদি জানি তাহলে করে খেলে কতটা সুন্দর লাগে। দেখুন এই যে এইভাবে দারুণ লাগে। আর এই শাপলা তো ছেলে মেয়েরা খেতে চায় না, আমরা শাপলা খাই। তো ওদের যদি এইভাবে পকোড়া করে দেওয়া যায় তো ওরা অনায়াসে খেয়ে নেবে। এই যে সামনে থেকে দেখ, এই দেখুন কত সুন্দর লাগছে।
কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর লাইক করে দেবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।